দেশের চলচ্চিত্রাঙ্গনের শিল্পী, পরিচালক, প্রযোজক ও কলাকৌশলীদের সাথে বুধবার বৈঠক করেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। সেন্সর বোর্ড ও জুরি বোর্ডের বিষয়ে সিদ্ধান্ত নিতে দুপুরে সচিবালয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয়। পরে সাংবাদিকদের সাথে সামগ্রিক বিষয়ে কথা বলেন তথ্য উপদেষ্টা। তিনি বলেন, সাম্প্রতিক সময়ে দায়ের হওয়া হত্যা মামলাগুলো পর্যালোচনা করা হবে। কেউ যদি তাদের লেখনের মাধ্যমে বা অন্য কোনোভাবে গণহত্যাকে উস্কানি দিয়ে থাকে তবে তাদের বিচার হবে, আর যদি নির্দোষ হয় তবে মামলা থেকে অব্যাহতি পাবে।
কেবলমাত্র সাংবাদিক পরিচয়, সাংস্কৃতিক ব্যক্তিত্ব বা কবি পরিচয়ের কারণে কিন্তু কেউ রেহাই পেয়ে যাবে না। এই ফ্যাসিজমের সাথে যারা জড়িত ছিল, এটার যারা বৈধতা উৎপাদনে কাজ করেছে, অবশ্যই বিচারের আওতায় আনা হবে।
চলচ্চিত্রের জন্য সেন্সর বোর্ডের পরিবর্তে সার্টিফিকেশন বোর্ড গঠন করা হবে বলে জানান তথ্য উপদেষ্টা। তিনি বলেন, চলচ্চিত্র সংস্কার কমিশন নিয়েও আলোচনা হচ্ছে। এই শিল্পকে নতুনভাবে এগিয়ে নেওয়া হবে বলেও জানান তিনি।
সেন্সর শব্দটিকে, সেই শব্দটিকে আমরা বাদ দিয়ে দিচ্ছি এবং আমাদের যেই দুই হাজার তেইশ সালের আইন, বাংলাদেশ চলচ্চিত্র সার্টিফিকেশন আইন, সেই আইন অনুযায়ী আমরা দ্রুত সময়ের মধ্যে প্রজ্ঞাপন দিয়ে এই সার্টিফিকেশন বোর্ডটাকে পুনর্গঠন করব।
আইন শৃঙ্খলা পরিস্থিতি ধীরে ধীরে উন্নত হচ্ছে জানিয়ে তিনি বলেন, সেনাবাহিনীকে দুই মাসের জন্য ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেয়া হয়েছে। এর মধ্যে পুলিশও পুরোদমে মাঠে নামবে বলে প্রত্যাশা তার। তারেক শিকদার, বৈশাখী সংবাদ, ঢাকা।